হ্যালো এভরিওয়ান, সানডে মানেই তো ফান্ডে। বাড়িতে বসেই ছিলাম, তেমন কোনো কাজ ছিল না, তাই ভাবলাম বোনরা মিলে কেননা এই রবিবারটাও একটা পিকনিক করা যাক। সো চলো শেয়ার করি তোমাদের সঙ্গে এই পিকনিকে কি কি খেলাম। প্রথমেই ছিল ভেজ পকোড়া আর কফি, যেটা বোনরা সবাই মিলে বসে গল্প করতে করতে খাচ্ছিলাম। তারপরে যে যার মতো কাজে লেগে পড়ি পিকনিকে রান্নার জন্য। তারপর ছিল মোয়া, তারপরেই রান্না শুরু হয়ে যায় যথারীতি। দিদি ছাদে রান্না করেছিল লাঞ্চের জন্য আলু পোস্ত, মানে রসুন আলু পোস্ত আর চিকেন কষা। আর নতুন আলু দিয়ে চিকেন কষা খেতে জাস্ট অসাধারণ লাগে। কালকে আমরা যখন পিকনিকটা করবো ভেবে যথারীতি বেলা 1টা বেজে যায় সব প্ল্যান করতে করতে। আর আমাদের কালকে খেতে খেতে পিকনিকে বেজে যায় বিকেল 5টা। আর লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, আলু পোস্ত, স্যালাড, পকোড়া আর মাংস, আর ছিল পেঁপের চাটনি। পিকনিক হোক আর বিয়ে বাড়ি, মাংস দিয়ে চাটনি খেতে জাস্ট অসাধারণ লাগে। পিকনিকের পুরো ভিডিওটা যদি দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।